প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন ছয়শত আটাত্তর vote, six seven eight. Mohammad Shahinur Pasha Chowdhury rickshaw প্রতীকে পেয়েছেন দুইশো একাত্তর ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে পেয়েছেন একশো তিরানব্বই vote, one nine three. Mohammad Mahfuzur Rahman Khaled Tushar table ঘটিকে তিন ভোট। শেখ মুস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীকে চার ভোট। সৈয়দ তালহা আলম ইগল প্রতীকে আঠাশ ভোট। হোসাইন আহমেদ ফুটবল প্রতীক নিয়ে এই কেন্দ্রে কোনো ভোট পাননি। এই কেন্দ্রে মোট বৈধ ভোটের সংখ্যা এক হাজার একশত সাতাত্তর। বিয়াল্লিশ নম্বর কেন্দ্র দনপুর সর্দারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমাদের পরবর্তী কেন্দ্র উনত্রিশ নম্বর চিকারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা দুই হাজার চারশত আঠাশ। প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন পাঁচশত ছাপ্পান্ন, ফাইভ ফাইভ সিক্স। মোহাম্মদ শাহিনুর পাশা চৌধুরী রিক্সা প্রতীকে তিরাশি ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে পাঁচশত চার vote, five zero four. Mohammad Mahfuzur Rahman Khaled Tushar table ঘড়ি প্রতীকে চার ভোট। শেখ মুস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীকে চার ভোট। সৈয়দ তালহা আলম ইগল প্রতীকে তেরো ভোট। হোসাইন আহমেদ ফুটবল প্রতীকে দুই ভোট। এই কেন্দ্রে মোট বৈধ ভোটের সংখ্যা এক হাজার একশত ছেষট্টি ভোট। উনত্রিশ নম্বর কেন্দ্র শিকারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমাদের পরবর্তী কেন্দ্র চব্বিশ নম্বর নাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোট ভোটার সংখ্যা দুই হাজার পাঁচশো বারো। প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন চারশত আটষট্টি vote, four six eight. Mohammad Shahinur Pasha Chowdhury rickshaw প্রতীকে পেয়েছেন একশত দশ ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে ভোট পেয়েছেন পাঁচশত তেরো vote, five one three. Mohammad Mahfuzur Rahman Khaled Tushar table ঘড়ি প্রতীকে দুই ভোট। শেখ মোস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীকে পনেরো ভোট। সৈয়দ তালহা আলম ইগল প্রতীকে তেইশ ভোট। হোসাইন আহমেদ ফুটবল প্রতীকে এই কেন্দ্রে কোনো ভোট পাননি। এই কেন্দ্রে মোট বৈধ ভোটের সংখ্যা এক হাজার একশো একত্রিশ।
তেপ্পান্ন পাইছে।
চব্বিশ নম্বর কেন্দ্র নাইনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।
একবারই নামটা হইল। ধান পাইছে বত্রিশ হাজার চারশো সাতান্ন।
আমাদের পরবর্তী কেন্দ্র ছয় নম্বর জয়কলস উজানিগাঁও রশিদিয়া সরকারি উচ্চ বিদ্যালয়।
জি। তালা হইছে ছাব্বিশ হাজার চারশো বাহাত্তর।
এই কেন্দ্রের ভোটার সংখ্যা হচ্ছে এক হাজার আটশো সাতচল্লিশ ভোট।
এই কেন্দ্রের প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন উনানব্বই vote, eight nine. Mohammad Shahinur Pasha Chowdhury rickshaw প্রতীকে পেয়েছেন এগারো ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে ভোট পেয়েছেন এক হাজার আশি vote, one zero eight zero. Mohammad Mahmudur Rahman Khaled Tushar table ঘড়ি প্রতীকে পেয়েছেন দুই ভোট। শেখ মোস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীকে এগারো ভোট। সৈয়দ তালহা আলম ইগল প্রতীকে দুই ভোট। হুসাইন আহমেদ ফুটবল প্রতীক নিয়ে এই কেন্দ্রে কোনো ভোট পাননি। এই কেন্দ্রের মোট বৈধ ভোটের সংখ্যা এক হাজার একশো পঁচানব্বই। ছয় নম্বর কেন্দ্র জয়কলস উজানিগাঁও রশিদিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আবার ছয় নম্বর কেন্দ্র জয়কলস উজানিগাঁও রশিদিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা হচ্ছে এক হাজার আটশো সাতচল্লিশ। প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন উনানব্বই vote, eight nine. Shahinur Pasha Chowdhury উনি ভোট পেয়েছেন রিক্সা প্রতীকে এগারো ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে ভোট পেয়েছেন এক হাজার আশি vote, one zero eight zero. Mahmudur Rahman Khaled Tushar table ঘড়ি প্রতীকে দুই ভোট। শেখ মোস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীকে এগারো ভোট। সৈয়দ তালহা আলম ইগল প্রতীকে দুই ভোট। হুসাইন আহমেদ কোনো ভোট পাননি এই কেন্দ্রে। Okay, thank you. আমাদের পরবর্তী কেন্দ্র তিন নাম্বার বীরগাঁও পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা দুই হাজার আটশো তিরানব্বই। এই কেন্দ্রের প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন পাঁচশত একান্ন vote, five five one. Mohammad Shahinur Pasha Chowdhury rickshaw প্রতীকে পেয়েছেন আশি ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে পেয়েছেন চারশত তিপ্পান্ন vote, four five three. Mohammad Mahfuzur Rahman Khaled Tushar table ঘড়ি প্রতীকে পেয়েছেন বাইশ ভোট। শেখ মোস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীকে সতেরো ভোট। সৈয়দ তালহা আলম ইগল প্রতীকে বাষট্টি ভোট। হুসাইন আহমেদ ফুটবল প্রতীকে ছাপ্পান্ন ভোট। এই কেন্দ্রের মোট বৈধ ভোটের সংখ্যা এক হাজার দুইশো নব্বই। তিন নম্বর কেন্দ্র বীরগাঁও পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমাদের পরবর্তী কেন্দ্র তেত্রিশ গোডাডম্বুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা তিন হাজার দুইশো এক। আমাদের প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন সাতশত ষাট vote, seven six zero.
ভাই, একটু একটু হোয়াটসঅ্যাপটা চেক করুন।
Mohammad Shahinur Pasha Chowdhury rickshaw প্রতীকে চুরাশি ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে চারশত vote, four double zero.
Mohammad Mahfuzur Rahman Khaled Tushar table ঘড়ি কোনো ভোট পাননি এই কেন্দ্রে। শেখ মুস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীক নিয়ে সাত ভোট, সৈয়দ তালহা আলম ইগল প্রতীক নিয়ে বিয়াল্লিশ ভোট, হুসাইন আহমেদ ফুটবল প্রতীক নিয়ে একটি ভোট পেয়েছেন। এই কেন্দ্রে মোট বৈধ ভোটের সংখ্যা এক হাজার দুইশো চুরানব্বই। তেত্রিশ নম্বর কেন্দ্র গোড়াডুম্বুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমাদের পরবর্তী কেন্দ্র একুশ নম্বর রথপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা চার হাজার দুইশো উনসত্তর। প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন এক হাজার ছয়শত পাঁচ, one six zero five. Mohammad Shahinur Pasha Chowdhury rickshaw প্রতীকে পেয়েছেন একশো চুয়াত্তর ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন তালা প্রতীকে পেয়েছেন দুইশত vote, two zero zero. Mohammad Mahfuzur Rahman Khaled Tushar table ঘড়ি প্রতীকে এক ভোট, শেখ মুস্তাক আহমেদ দেয়ালঘড়ি প্রতীকে ছয় ভোট, সৈয়দ তালহা আলম একশো আটান্ন ভোট, হুসাইন আহমেদ ফুটবল প্রতীক নিয়ে দুই ভোট। এই কেন্দ্রের মোট বৈধ ভোটের সংখ্যা দুই হাজার একশো ছেচল্লিশ। একুশ নম্বর কেন্দ্র রথপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আমাদের পরবর্তী কেন্দ্র বিশ নম্বর শত্রু মর্দন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা তিন হাজার সাতশো পঁচিশ। প্রথম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ কয়সর আহমেদ ধানের শীষ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন এক হাজার তিনশো তিন, ওয়ান থ্রি জিরো থ্রি। আমরা আবেগপ্রবণ না হই, বাস্তবিক থাকি। মোহাম্মদ মাহফুজুর রহমান খালেদ তুষার টেবিলগড়ি প্রতীকে সাত ভোট, শেখ মুস্তাক আহমেদ দেয়ালগড়ি প্রতীকে আট ভোট, সৈয়দ তালহা আলম ইগল প্রতীকে নয় ভোট, হোসাইন আহমেদ ফুটবল প্রতীক নিয়ে এই কেন্দ্রে কোনো ভোট পাননি। এই কেন্দ্রের মোট বৈধ ভোটের সংখ্যা এক হাজার পাঁচশো তেপ্পান্ন। বিশ নম্বর কেন্দ্র শত্রু মর্দন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। চতুর্থ পর্যায়ে আমি মোট আঠারোটি কেন্দ্রের ভোটের ফলাফল ঘোষণা করলাম।
সাত হাজার ওভার আছে ভাই।
এই সব মিলিয়ে বিয়াল্লিশটি কেন্দ্রের ফলাফল আমি ঘোষণা করেছি।
আসসালামু আলাইকুম।
তো আপনাদেরকে শোনার জন্য আন্তরিক ধন্যবাদ।
সাত হাজার ওভার আছে।
পরবর্তীতে যদি আমরা আরো আমাদের যে অবশিষ্ট কেন্দ্রগুলো আছে সেগুলো আপনাদের কাছে উপস্থাপন করব। ধৈর্য ধরে শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। Thank you.
শান্তিগঞ্জের মানুষ নামের সাথে যেমন শান্তি আছে, সুনামগঞ্জের যেমন সুনাম আছে, এই দুইটা শব্দকে ধারণ করে সামনের দিনগুলো অতিবাহিত করব। কোনো পরহিংসা নয়, কোনো পরশ্রীকাতরতা নয়, সবাই ভাইয়ের মতো ভাই মিলেমিশে সুন্দর একটা শান্তিগঞ্জ আমরা উপহার দিতে চাই। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। জগন্নাথপুর শান্তিগঞ্জ দুই উপজেলায় মিলিয়ে মোট ভোট কেন্দ্র ছিল একশো সাতচল্লিশটি। তার মধ্যে ধানের শীষের প্রতীকে জনাব কয়সর মাহমুদ ছিয়ানব্বই হাজার ছয়শো চৌষট্টিটি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব আনোয়ার হোসেন তালা প্রতীকে একচল্লিশ হাজার নয়শো চৌরাশিটি ভোট পেয়েছেন। জনাব কয়সর মাহমুদ মোট চুয়ান্ন হাজার ছয়শো বিরাশিটি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হন। যারা এতক্ষণ যুক্ত ছিলেন এবং যুক্ত হবেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।